জমিন থেকে বাসায় ধান আনা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর ধান থেকে কিভাবে চাল বের করা হয় সেই প্রসেসিং করা হচ্ছে এখানে। তো দেখতে পাচ্ছেন এখন হচ্ছে দুপুরবেলা, আর দুইটা করে ইট দিয়ে তার উপরে পলিথিন ডাবল করে বিছিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে এই যে ধানগুলো এনে রেখে দিচ্ছে। আর এই ধানগুলো সারা দিন সারা রাত ভিজানো থাকবে, একদম ফজরের সময় এই ধানগুলো সিদ্ধ করার জন্য নিয়ে যাওয়া হবে। আর গ্রামের বাড়িতে এখন প্রতিটা বাড়িতে আপনি এই দৃশ্যগুলো দেখতে পাবেন। তো আমার ভিডিও যারা যারা দেখেন, আসলে প্রতিদিন এখন ভিডিও দিতে পারছি না ব্যস্ততার কারণে। ভাবলাম এখন থেকে দুই দিন হোক বা একদিন পর পর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা আমাকে সবসময় সাপোর্ট করেন, পাশে থাকেন, অবশ্যই ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার কাছে খুবই ভালো লাগে, নতুন করে ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ দেয়। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন ধানগুলো এখানে সব রেখে দেওয়ার পরে এখানে পানি দিয়ে সব ভিজিয়ে রাখা হবে। আর গ্রামের বাড়িতে এখন প্রতিটা বাড়িতে আপনি এই দৃশ্যগুলো দেখতে পাবেন। আর ভয়েস দেওয়ার সময় শুনতেই পাচ্ছেন অনেক সুন্দর সাউন্ড হচ্ছে। তো এই যে দেখেন মোটরে পানির সুইচ দিয়ে দেওয়া হয়েছে, এখন এখানে পানি দিয়ে দেওয়া হচ্ছে। একদম পানি দিয়ে ভিজিয়ে রাখা হবে একদম ভোর পর্যন্ত। এখন দুপুরবেলা, তো দুপুর থেকে কালকে সারা রাত পর্যন্ত এটা ভিজে থাকবে। সকালবেলা ফজরের নামাজের পরে এগুলো সব সিদ্ধ করে তারপর হচ্ছে রোদে শুকাইতে দেওয়া হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার শাশুড়ি এখানে পানি দিয়ে সব ধানগুলো ভিজিয়ে রাখছে। তো এই যে দেখতে পাচ্ছেন একদম ডুবো ডুবো হয়ে গিয়েছে। তো এখন এটা এইভাবে করে রেখে দিবে। তো সকালবেলা ফজরের সময় হচ্ছে এগুলো সিদ্ধ করার জন্য নিয়ে নেওয়া হবে। আমি ঘুম থেকে উঠেই দেখি সব সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন প্রায় সকাল সাড়ে ছয়টার মতো বাজে, ছয়টা বা সাতটা এরকম। তো এই যে বড় বড় চুলা বানানো হয়েছে বাহিরে, এখানেই হচ্ছে সিদ্ধ করা হয়েছে। তো সিদ্ধ করে হচ্ছে এই যে এগুলোর মধ্যে ঢেলে দেওয়া হয়েছে। আর এখান থেকে একটু একটু করে অন্য একটা পাত্রে নিয়ে তারপর হচ্ছে উঠানে ঢেলে দেওয়া হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন একদম গরম ধোঁয়া উঠতেছে। আর এই যে দেখেন ফাইনাল লুকটা, এই যে উঠানের মাঝখানে বড় একটা মাদল বিছিয়ে তার উপরে হচ্ছে ধানগুলো রেখে দেওয়া হয়েছে। তো একটু ঠান্ডা হলে এগুলো আবার রোদ্রে শুকাইতে দিতে হবে। তো সকাল সাতটা বাজে, অনেকটাই রোদ উঠে গিয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন চারদিকে কুয়াশা পড়ে আছে। আর এই ধানগুলো এই বস্তার ভিতরে ভরে হচ্ছে অন্য জায়গায় নেওয়া হবে রোদ্রে দেওয়ার জন্য। তো কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।